আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাহফুজা খানম, প্রভাষক, সাভার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, সিনিয়র কনসালটেন্ট, হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতাল, কাজীপাড়া, মিরপুর, ঢাকা। মেয়েদের মাসিক দেরিতে হলে কি করণীয় এই সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। মাসিকের যে সাইকেলটা হয়, এটা একটা সাইকেল, এটাকে মেনস্ট্রুয়াল সাইকেল বলে। এটা একটা নর্মাল ফিজিওলজিক্যাল সাইকেল। এই সাইকেলটা মেয়েদের প্রথম মাসিক শুরু হওয়া থেকে মাসিক শেষ হওয়া বয়স পর্যন্ত এটা চলতে থাকে। প্রত্যেক মাসে মাসে আটাশ থেকে তিরিশ দিন অন্তর অন্তর এ সাইকেলটা চলে এবং তিন থেকে পাঁচ দিন এটা থাকে। এই সাইকেলে আসলে মেয়েদের যে জরায়ু থাকে, ইংরেজিতে যাকে ইউটেরাস বলে, সেই ইউটেরাসের ভিতরে যে এন্ডোমেট্রিয়াল লেয়ার থাকে, এই লেয়ারের উপরে কিছু হরমোনের প্রভাবে এখানে এন্ডোথেলিয়াল লাইনিং এর বৃদ্ধি হয় এবং পরবর্তীতে যখন এখানে কোনো মেয়েদের যে ডিম্বাণু ওভারিতে তৈরি হয়, সেই ডিম্বাণু এসে স্পার্ম, ছেলেদের থেকে প্রাপ্ত যে স্পার্ম, সেই স্পার্মের সাথে মিলন হয়ে ইমপ্ল্যান্টেশন না হয়, তাহলে এই যে এন্ডোথেলিয়াল যে লেয়ারটা সেটা ভেঙে যায়। ভেঙে যেয়ে এখান থেকে ব্লাড এবং কিছু এন্ডোথেলিয়াল সেলগুলা মিলে প্রত্যেক মাসে মাসে Menstruation হয়। এই Menstruation অনেক ক্ষেত্রে দেখা যায় দেরিতে আসে। সবসময় দেরিতে আসাটা এটা কোনো স্বাভাবিক প্রসেস না। তাহলে বুঝতে হবে যে তার নর্মাল ফিজিওলজি নেই, তার কিছুটা সমস্যা আছে। আমরা জানি যে আমাদের মাথার ভিতরে hypothalamo pituitary and ovarian axis আছে। এই অ্যাক্সিস অনেক ক্ষেত্রে যদি ইম্যাচিউর থাকে, অল্প বয়স্ক মেয়েদের ক্ষেত্রে ম্যাচিউর হতে দেরি হয়, তাহলে হরমোনাল ইমব্যালেন্স হয়। এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় মাসিক দেরিতে আসে। প্রথম মাসিক যাদের শুরু হয়, যাকে মেনার্কি বলে, এই মেনার্কি যদি হরমোনাল ইমব্যালেন্স দিয়ে তৈরি থাকে বা হরমোনাল ইমব্যালেন্স থাকে, তাহলে দেখা যায় এই ব্যালেন্সটা আসতে কিছুটা সময় নেয়। দুই থেকে চার বছর পরে দেখা যায় নর্মাল ফিজিওলজি অনুযায়ী সাইকেলটা ঠিক হয়ে যায়। তারপরে এইভাবেই চলতে থাকে পরবর্তীতে। কিন্তু দেখা যায় যে অনেক সময় আবার মাসিক শেষ হওয়ার আগেও এই ইমব্যালেন্সটা তৈরি হয়। তখনও মেয়েদের মাথার ভিতরে যে hypothalamo pituitary and ovarian axis থাকে, সেখানে যে হরমোন সিক্রেশন হয়, সেইখানকার ইমব্যালেন্সের কারণেও এই সমস্যাগুলো হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি কোনো অসুস্থতা থাকে সেই অসুস্থতার কারণেও মাসিকটা দেরিতে আসতে পারে। দেরিতে মাসিক আসা কোনো স্বাভাবিক কিছু না, তার মানে নর্মাল ফিজিওলজি না। নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেসটাকে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে তার মাসিকটা দেরিতে আসছে না ঠিক সময় মতো আসছে। যদি সময় মতো না আসে তাহলে আমাদেরকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারকে বিষয়টা জানাতে হবে। জানালে তখন ডাক্তার বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে সিমটম শুনে রোগ নির্ণয় করে যদি সঠিক মতো ট্রিটমেন্ট দেয় তাহলে এই যে মেয়েদের যে দেরিতে পিরিয়ড হয় বা মহিলাদের যে দেরিতে পিরিয়ড হয় এই ব্যাপারটা তারা নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে পারবে। যদি কারো দেরিতে পিরিয়ড হয় অবহেলা না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করে বিষয়টি তাকে অবগত করবেন এবং যত দ্রুত সম্ভব এই এর চিকিৎসা নেবেন, তাহলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এই আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।